আজকে আপনাদেরকে আহ্বান করেছি, যদিও দেশে লোকসভা নির্বাচনের প্রক্রিয়া চলছে, কিন্তু আমাদের আজকের আলোচনা সম্পূর্ণ এই নির্বাচন সংক্রান্ত বিষয়ের বাইরে। এই মাসটা মে মাস, এপ্রিল মে আমাদের এই অঞ্চলে অতীতেও এখানকার যে জলবায়ু, কখনো খরা হয়, কখনো অতিবৃষ্টি হয়, সাথে কিছু ঝড় তুফান ইত্যাদি থাকে। তো এটা হঠাৎ করে কোনো একটা বছরের আকস্মিক ঘটনা নয়, এটা সবসময় হয়ে থাকে। এই জন্য রাজ্য সরকারের জনজীবনের যে এই জাতীয় নানা ধরনের সমস্যা হতে পারে, এটাকে মাথায় রেখে আগাম প্রস্তুতি সরকারের সবসময় থাকে। কিভাবে খরা হলে পরে পানীয় জলের বন্দোবস্ত করা, অতিবৃষ্টি হলে পরে সেখানে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য কি ধরনের প্রস্তুতি গ্রহণ করা যায়, তার জন্য আগাম সেভাবে ব্যবস্থা নেওয়া, ঝড় তুফান হলে পরে বিদ্যুতের কিছু ক্ষতি সবসময় হয়ে থাকে, তার জন্য rapid task force ইত্যাদির মাধ্যমে দ্রুত জনজীবন স্বাভাবিক করা পরিস্থিতি। আর এই সময়তে কাজ খাদ্যের এই খরা এতে থাকার কারণে অন্য কাজ কম থাকে, সরকারের তরফ থেকে অতিরিক্ত ব্যবস্থা সেখানে করতে হয়। এটা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য আমরা করছি। আজকে আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা গেছে সকালবেলা। আমরা এই বিগত কয়েকদিনের, কয়েক সপ্তাহের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আমরা পর্যালোচনা করেছি। এটা দেখে অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি আমরা যে সামান্য ঝড় বৃষ্টি, সেরকম তুফান ইত্যাদি কিছুই হয়নি এবার। অন্য সময়তে কালবৈশাখীতে যেরকম ভাবে তাণ্ডব হয়, সে তাণ্ডব বলতে কিছুই হয়।
কিন্তু কোনো কোনো এলাকাতে যেখানে এরকম কিছু হয়েছে, বিদ্যুৎ চলে গেছে, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন অবধি প্রশাসনের কোনো ধরনের মানে সাক্ষাৎ নেই, তার কোনো চেহারা দেখা যাচ্ছে না। এতে শুধু বিদ্যুতের সমস্যা না, পানীয় জলের সমস্যা, সেচের প্রবলেম, হাসপাতালে রোগীদের দুর্দশা, একটা বহুমুখী সংকট যে এখনো রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে, সরকারের কোনো ধরনের কোনো ভূমিকাই নেই। দুই হলো কাজ খাদ্যের অভাব। গত 4.5 মাস, 5 মাস ধরে রাজ্যের বিভিন্ন ব্লকে কোনো কাজ নেই। বিশেষ করে এডিসি এলাকাগুলোতে, ছামনু ব্লক, এদিকে লংথরাই ভ্যালির গঙ্গানগর ব্লক, গন্ডাছড়া রাইমাভ্যালি ব্লক, রইস্যাবাড়ি ব্লক, ওদিকে দশদা, জাম্পুই হিলস, দামছড়া এবং দক্ষিণ ত্রিপুরাতেও যেসব জায়গাতে রাবার বাগান ইত্যাদি কম রিজার্ভ ফরেস্টের কারণে, সেসব জায়গাতে যে প্রচন্ড অভাব তৈরি হয়েছে, সরকার নির্বিকার। 4-5 মাস ধরে শুধু কাজ নেই তা না, এর আগে যে কাজ হয়েছে কোনো কোনো ব্লকে তার মজুরি এখনো প্রদান করা হয়নি। তার সাথে হলো যে এই petrol, diesel, gas, petrol এবং ডিজেল বাইরে থেকে আসে, ঠিক আছে, এতে না হয় একটা অপ্রতুলতা থাকবে, কিন্তু তার জন্য সরকারের তো আগাম ব্যবস্থা থাকবে। দেশে এখন এই ডাবল ইঞ্জিনের সরকার, ত্রিপুরা রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকার। এই আগরতলা শহরেই যে ডিজেল পেট্রোলের জন্য 1.5-2 কিলোমিটারের বেশি লম্বা লাইন হচ্ছে, পুলিশকে শৃঙ্খলা রক্ষা করার জন্য লাঠিচার্জ করতে হচ্ছে। এরকম পরিস্থিতি যে সেরকম প্রাকৃতিক দুর্যোগ তো এবছর হয়নি, যদি সেরকম হতো তো বোঝা যেত যে না, এটা সামলাতে পারছে না, কিন্তু কিছুই হয়নি। তারপরও যে সরকারের কোনো ধরনের যে এই নজর নেই, নির্লিপ্ত, সবাই ব্যস্ত নির্বাচনী প্রচার। হ্যাঁ, ঠিক আছে, এটা আমাদের দেশের সর্বোচ্চ গণতান্ত্রিক একটা লড়াই, মন্ত্রীরা কেউ কেউ বাইরে যাবেন, মুখ্যমন্ত্রী বাইরে যাবেন, কিন্তু রাজ্যের এই অচলাবস্থা দেখার জন্য তো কেউ থাকবেন, এখানকার প্রশাসনকে সেরকম নির্দেশিকা থাকবে কোথায়? এই যে মোদী সরকার বলছে গত 10 বছরে উত্তর পূর্বাঞ্চলের নাকি পরিকাঠামোর প্রভূত উন্নতি হয়েছে, হীরা, highway, internet, railway ইত্যাদিতে নাকি একেবারে উন্নত দেশের মানে পর্যায়ে নিয়ে গেছে। সামান্য বৃষ্টি, সামান্য ধস, এতে রেল আসছে না, হাইওয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলি যে ত্রিপুরাজ্যের জনজীবন বা জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতাহীনতা, নির্লিপ্ততা, তারই নিদর্শন। তার এর প্রতিবাদে আমাদের পার্টি আমরা ঠিক করেছি আগামী 13 তারিখ অর্থাৎ সোমবার থেকে 18 তারিখ শনিবার এক সপ্তাহ ব্যাপী আমরা ত্রিপুরাজ্যের সমস্ত মহকুমাতে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে সরকারের এই উদাসীনতার বিরুদ্ধে এবং দ্রুত যাতে জনজীবনের এই যে বিপর্যয় এ সুরাহার জন্য প্রশাসনের সমস্ত অঙ্গকে তারা এই সজীব করে, সতেজ করে, সক্রিয় করে, তার জন্য আমরা ডেপুটেশন দেব, কোথাও বিক্ষোভ আমরা করব। এবং আগরতলা শহরে 14 তারিখে আমরা আগরতলা শহরে ফেরত করব। এর সাথে আমরা দাবি জানাচ্ছি যে কাজ শহরে এবং গ্রামে রেগা এবং 2F উভয়েরই কাজ দিতে হবে এবং সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। তার সাথে হলো আরেকটা ঘটনা যে আমাদের রাজ্যের কিছু এলাকা আছে ম্যালেরিয়া প্রবণ। এটা হঠাৎ করে এই সরকার আসার পরে হয়েছে, কথা বলবো না আমি। এগুলির জন্য আগাম প্রস্তুতি থাকতে হয়, বিশেষ করে ধলাই জেলা, ছামনু, গোবিন্দবাড়ি, এদিকে মানিকপুর সব এলাকাতে, হ্যাঁ, এবং ওইদিকে কাঞ্চনপুর একটা এলাকা, এদিকে দক্ষিণেরও অমরপুর কিছু পকেট আছে এই জায়গাতে। তো ইতিমধ্যে মিডিয়াতে রিপোর্ট এসছে, গোবিন্দবাড়িতে একজন এই ম্যালেরিয়া আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় মারা গেছেন এবং এখন বহু পাড়াতে এরকম ম্যালেরিয়া আস্তে আস্তে ছড়াচ্ছে।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, I was always scared that the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?